হাই এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, সবাই ভালো থেকো। আর আমি অনুষা বলছি Ab shorts and vlog থেকে। আর আমার ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যে যেখানে থাকো সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো দেখতে থাকো। তো চলে গেছে, আর আমি তো সব সেজে সরে উঠে এসেছি। এসে চাটা বানাচ্ছি। আজকে লিকার চা খাবো কর্তার সাথে ভাবছি, সেই জন্য আজকে লিকার চা করছি, দুধ চা করছি না বন্ধু। দেখো আজকে লিকার চা, কর্তা তো চিনি ছাড়া লিকার চা খায়, সেই জন্য আমিও লিকার চা খাচ্ছি। তারপর মেয়ে আসুক, মেয়ে তো বলে গেছে চাউমিন করতে, কিন্তু দেখি কী করি, করলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা। তো চলো আমি চাটা নিয়ে যাই, তোমরা দেখতে থাকো। দেখেছো বন্ধুরা, লিকার চা খাচ্ছি। তো চলো বিছানার উপর চলে এসেছি, টিভি দেখা হচ্ছে। এই যে ওর আর আমার দুজনের চা, দেখতে পাচ্ছ বন্ধুরা, ওর আর আমার চা। তো চা নিয়ে চলে এসেছি, চাটা খাই, তারপর মেয়ে আসুক, টিফিন করবো। মেয়ে আসুক, টিফিন মেয়ে আসলে খাবো। এই বিস্কুটগুলো আমার ভালো লাগে না গো, তবু আমি খাচ্ছি। কিছু কিছু নেই, আর ওর আদার্স কোনো বিস্কুট নেই, তাই এই বিস্কুটটাই খাচ্ছি। দেখতে পাচ্ছ? আর ঘুম হচ্ছে না প্রচন্ড গরমে মনে হয়। দেখো মেয়ে পড়ে এলো, আবার ওর চা করে দিচ্ছি। আর ওর তো দু একটা দিলে হবে না, এইটা ধরে দিতে হয় বন্ধুরা। আর আমি দেখো একটু এই কাবলি ছোলা খাচ্ছি, ভিজিয়েছিলাম, ইচ্ছা হলো একটু চানার জন্য ভিজিয়েছি, একটু নিয়ে খাচ্ছি। চা খেলাম, তোমরা দেখলে তো, একটু খাই। আর চাউমিন করছি, আর আমার মুখ চাচ্ছে, দেখো তোমরা। ও দেখো আমার সোনা পড়ে এসে চা খাচ্ছি, চা খেতে হবে, কারণ চাউমিন হয়নি, তো চা খাচ্ছে। দেখেছো কটা বিস্কুট খাবে মামন? মাত্র চারটে বিস্কুট, মাত্র। ওকে আমরা বিস্কুট দিই না, কোটো ধরে দিই, দেখেছো? ওকে প্লেটে দিই না, বুঝেছো বন্ধুরা? চল এবার চাউমিনের জল গরম হচ্ছে, মামন যাই। দেখো তাই এ ঠাকুর মিশিয়ে রেখে এসছিস?
হ্যাঁ।
এটা
দই।
এটা দই, ওখানে সব বডি খুলে
হ্যাঁ।
তোর মাছকলা ডাল আনিস।
বসে।
এটা পনির।
আর পনির হবে।
এখানে কিছু সবজি আছে,
তো ফোন আমরা কি করবো?
সবজি আছে এখানে।
আমার ফোন।
তুই ফোন নিয়ে যা। দেখো তো দেখো এবার আমার চাউমিনটাই হয়ে গেল শেষ পর্যন্ত। তোমরা একটু সব কমেন্ট করে বলো আমার চাউমিনটা কেমন হয়েছে। খেতে তো <laughs> খেয়ে বলতে পারবে না, বা দেখতে কেমন হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে বন্ধু, প্লিজ বলো একটু বন্ধুরা। দেখো মেয়ের আর মেয়ের বাবা এবার দিয়ে দিলাম বন্ধুরা। আর আমার দেখো বেশি হয়েছে এইটা, এটা আমার, এটা আমার, আর একটু কড়াই আছে যদিও, এটা আমার। আর ওই দিয়ে দিলাম। আর বন্ধুরা কাঁচা পেঁয়াজ টমেটো দিয়ে, আর আমাদের হচ্ছে কি বলতো ওই সস, আর কি বলতো বন্ধুরা দাঁড়াও, শসা তো দিয়েছি, ওই কাঁচা টমেটো আর ওই গাজর ফাজর আমরা খাই না, তাই ওই ডেকোরেশনে দেখানোর জন্য দেবো না, আমরা খাই না যেটা সেটা ডেকোরেশন নয় এটা।
টমেটো না, টমেটো সস, শসা, লঙ্কা। হ্যাঁ, চলো টাটা, খেয়ে নি।
তো চলো খেয়ে নিই, পরে আসছি, এটা কর্তার আর মেয়ে দিয়ে আসি।
দেখে খুবই
চলো
নাও নাও তাড়াতাড়ি নাও।
গরমে সব বডি খুলে বসে আছে। বিছানায় রাখবো মামন?
হ্যাঁ বিছানা, ও কিচ্ছু হয় না।
ডিম টিম বিছানায়? দেখো সব বিছানায় খাবে।
চলো।
দেখতে থাকো, আসছি, আমারটা নিয়ে আসবো এবার বন্ধুরা। দেখো চলে এসছে এবার খাটের ওপর টিভি দেখবে আর খাবে। আর আমার তো এই তো আমার ডাব্বায়, আর বাবাকে তো দিয়েছি। তো এবার আমি খাই একটু। ভালো আছে মামন?
হুম।
ইস,
ও এসে পছন্দ করে।
মালগাড়ি উঠে গেল।
তো চলো এবার আমি একটু খাই। দেখো এবার আমি নিয়ে এসেছি বন্ধুরা এই চাউমিন। গরমের সময় যা কষ্ট তো করতে হবে তাই না? তো চলো আমরা আমি খেতে থাকি। তো চলো এটা তো শেষ করতেই হবে, তারপর রান্না টান্না তো আছে। তো চলো কি রান্না হবে সেটা রান্না করার সময় দেখাবো। তো চলো, তো টাটা। আর আমি প্লিজ ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা কমেন্ট করে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। আর আমার পাশে থেকে এইভাবে যাতে আমি উৎসাহ পাই video করতে পারি। চলো তো আমি তো ব্রেকফাস্ট করছি বন্ধুরা, আর তোমাদের কাদের কাদের হয়ে গেছে একটু কমেন্ট করে বলো। এই সময় এখন তো দশটা বেজে গেছে, একটু দেরি হয়ে গেছে। আজকে ছুটির দিন, ওর বাবা বাজারে গেছিলো, বাজার থেকে ডিম টিম আনতে দেরি হয়ে গেছে সেই জন্য। তো তোমরাও করতে থাকো, কেউ যদি না করে থাকো, আর আমিও করতে করে নিই। তো চলো দেখতে থাকো।
आपको जिस तरह की लड़की की तलाश है वो है नैना।
ये कॉन्टेस्ट वो भी जीतेगी। आखिरी राउंड शुरू होने ही वाला है और कृति से कहना कि उसके पापा कर देंगे।
মেয়েকে একটু সামান্য স্নান সেন্টার একটু জামা
कुछ ऐसा चक्कर चलाओ कि वो मेरे साथ मेरे प्राइवेट जेट में सफर करे। बस मजबूर कर दो उसे। Don't worry, मैं हूं ना तुम्हारे साथ।
পনিরের তরকারি হবে, মেয়ে করছে। আমার ঘেমে স্নান হয়ে গেছে, ফুলকুলি ফুলকুলি। ও বাবা, কতটা জল হচ্ছে দেখছি, পরিমাপ হচ্ছে জলের।
দাঁড়াও দেবে,
যদি বড় বলেছে অল্প তেল দিবি না।
একটু বেশি তেল দিয়ে
এই তো পনির আর আমার ঘেমে স্নান, দেখি কি অবস্থা, ঘেমে বুঝতে পারছো? সব ঘেমে স্নান হয়ে গেছে, ঠিক আছে বন্ধু, এবার আমি স্নান করতে যাবো। উফ, ঘেমে স্নান হয়ে গেছে। দেখি মামুন, দেখো মামের ভাব, দেখো ঘেমে স্নান,
পুরো ঘেমে গেছি। সর সর সর, মুখটা ফর্সা দেখা তাই না? চলো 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 চলো, পুরো ঘেমে গেছি।
ঘেমে স্নান। তো চলো এবার খাওয়ার সময় দেখা হবে, আর পাচ্ছি না। প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড রোদ পড়েছে বন্ধুরা, তাই অল্প করে করা হচ্ছে পনিরের তরকারি। দেখো বন্ধুরা, মেয়ের পনিরের তরকারি একটু বাকি আছে, লাস্টে গরম মশলা পড়বে, বাকি আছে।
এখনো হয়নি। চলো গাইস, আমাদের তরকারি ডান। এই দেখো আমি করেছি। চলো একটুখানি নাড়া দেখাই তোমাদের সাথে, এক সেকেন্ড।
अरे तुम्हारे जैसे देश के सेवकों पर ये छोटे मोटे इल्जाम तो लगते ही रहेंगे हमेशा भाई। तुम बस कर।
काशमोरा ने साइंस में टॉपर होकर भी ज्योतिष शास्त्र और तंत्र में गहन खोज करके बहुत सी आत्माओं से।
से बात की हो पर वो टस से मस नहीं।
अकाउंट डिटेल्स दे दीजिए, ऑनलाइन ट्रांसफर कर दूंगी।
তো আজকে লাঞ্চে আছে ভাত, লেবু, উচ্ছে ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর পনিরের তরকারি, আর এটা মেয়ের বানানো, আর টক দই আজকে এই লাঞ্চে।
আমার বানানো। চলো খেয়ে নি।
তো চলো বন্ধুরা, ভাত টাত খাওয়া হয়ে গেছে। এবার এসেছি দই, আর হচ্ছে কি আছে এর ভিতরে আছে কালাকাঁদ আছে, কালাকাঁদ আর দই, ক্ষীরের কালাকাঁদ।
ক্ষীরের কালাকাদ।
আর কি বলতো, আর পনিরের তরকারিটা যা সুন্দর হয়েছিল না, কি আর বলবো, কিন্তু খাওয়ার সময় দেখা তার ভালো লাগছিল না। দারুণ করেছিল, সত্যি খুব সুন্দর হয়েছিল।
সত্যি ভালো হয়েছিল তোমার? টেন আউট অফ কত দেবে তাহলে?
টেন আউট অফ টেন, খুব খুব সুন্দর হয়েছিল সত্যি গো।
সত্যিকারে?
আর এবারে একটু দই খেয়ে এবার শুয়ে পড়বো।
আর কি বলবো বলো, তোমাদের সব দই আর মিষ্টি খেতে, টক দই খেতে, এটা কিন্তু টক দই মিষ্টি দই নয় বন্ধুরা, টক দই খেতে কে কে ভালোবাসো একটু কমেন্ট করে বলো। পনির তরকারি খেতে কে ভালোবাসো আর টক দই খেতে কে ভালোবাসো? আমার মেয়ে খেতে চায় না, মিষ্টি মিষ্টি দিলে খাওয়া হয়, কিন্তু আজকের এই কালাকাঁদ আছে, ওটা দিয়ে চলে যাবে আজকে। আর কে কে টক দই খেতে ভালোবাসো একটু কমেন্ট করে বলো প্লিজ। তো চলো আজকের মতো এইটুকু, tata, bye bye, love you all, সবাইকে গুড আফটারনুন। চলো টাটা। দেখো চলো বন্ধুরা, দেখো সবাইকে গুড ইভিনিং। আর সকাল সকাল আজকে আমার মেয়ে বিরিয়ানি বসেছে, নিয়ে বসেছে, এটা কিন্তু আমি বানাইনি বন্ধুরা, ওর বাবা বলেছে মিষ্টি আনতে ক রকমের, ওই নিয়ে এসছে, মানে বিকালের টিফিন এটা।
খাই। হা হা হা।
খাও খাও খাও,
উম
তাড়াতাড়ি বিরিয়ানি খাওয়া হচ্ছে। মেয়ের খাওয়াটা দেখো, আমাদের খাওয়াটা দেখাচ্ছি না। কি তাকানো যাবে না? হ্যাঁ
তাকালাম।
কই তাকানো, আমাদের তাকাবে তো, তাকাতে পারছে না। বিরিয়ানি এত ভালো ভক্ত, তাই আর তাকাতে পারছি না বন্ধুরা। তো চলো, সেই আর প্যাকেট আছে, পরে খাওয়াবে, এখন থাক। আমি এখন খাই, এত তাড়াতাড়ি তো খাই না, তাই ওর আমি এখন খাবো, আমরা গরম করে খাবো, তো এখন খাই খেয়ে নিচ্ছে। তো চলো টাটা করে দাও আজকের মতো এইটুকু, তো টাটা।